আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো সকালবেলা উঠে গেছি, উঠে এত সুন্দর ওয়েদার, মনটাই ভালো হয়ে গেল। আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বাহিরে অনেক বৃষ্টি হয়েছে, রাস্তা ভেজা, এটা আমার বারান্দায় একটু পানি এসেছে। খুবই সুন্দর লাগছে দেখতে। সকালবেলা এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার সবারই নিশ্চয়ই ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগছে দেখতে। তো সকাল সকাল উঠে রান্নাঘরে চলে এসেছি। ওয়েদার দেখলে তো আর হবে না, কাজও আছে। তো এখানেই তো হালকা উষ্ণ গরম পানি নিয়েছি, রসুন নিয়েছি, এখন এটা খাবো। তো এখন আমি রসুনটা খাবো, আর এটা খাইলে কিন্তু অনেক উপকার। রসুন আমাদের কিডনি ভালো রাখে, এরপরও আমাদের স্কিনটা স্কিনটা অনেক সুন্দর রাখে। মানে সুন্দর বলতে কি, দাগগুলো এগুলোকে একদম মিশে ফেলে। তো রসুন অনেক অনেক উপকার করে আমাদের শরীরের জন্য। আপনারাও চেষ্টা করবেন রসুন উষ্ণ গরম পানি দিয়ে প্রতিদিন সকাল করে খাওয়ার জন্য। আর এই পানিতে লেবু থাকলে লেবু চিপে দিলে আরো ভালো হয়। সাউন্ড, রাস্তার পাশে বাড়ি থাকলে যা হয়, এত সাউন্ড আসে। তো এই পানিটায় যদি আপনি একটু লেবু মিশিয়ে নেন তাহলে আরো বেশি ভালো হবে। তো রান্না করব, সকালে উঠে গরুর মাংস ভিজাইছে, আমার মেয়েটা মাংস খাবে বলতেছে, তো মাংস ভিজাইছে। আজকে চিন্তা করছি ছোট ছোট পিস করে আলু দিয়ে মাংস ভুনে রান্না করবো, একদম সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করবো। তো এখন মাংসটা ভিজতে থাকুক, আমি ততক্ষণ মশলাগুলো রেডি করে ফেলি। তো মাংসটা উঠিয়ে দিয়েছি, একদম আজকে মেখে তুলে দিয়েছি মাংস আমি। আর আলু দিয়েছি, অনেকগুলো আলু দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি আস্তে আস্তে। আর আজকে আমি আদা রসুন বাটাটা, মানে আদা রসুন আমি থিতা করে দিয়েছি, আমি বেটে দেইনি। তো এখন এটা হতে থাক। আর অন্যদিকে এই তো ভাত, ভাত আমি ফ্রিজে ছিল আমার ভাতটা, শুধু আমি গরম করে নিয়েছি, আর ভাত উঠাতে হবে না, এটা দিয়ে হয়ে যাবে। এই তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে। আমি সুন্দর করে কালো কালো করে একদম কষিয়ে নিয়েছি মাংসটাকে। নিচে একটু লেগে যাচ্ছে এখন, এখন আমাকে এখানে পানি দিতে হবে, না হলে আরো একদম লেগে যাবে নিচে। এই তো পানিটা দিয়ে দিলাম।
পানিটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এখানে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা হতে থাক। আর ওইদিকে তো রান্নাটা হচ্ছে, আর আমি এখানে এদিকে তো এই ঘরটা গুছিয়ে ফেলবো, বিছানা টিছানা গুছাবো, তারপরে এই যে এগুলো সব একদম গুছিয়ে ফেলি। তো গোছানোর পরে দেখা হচ্ছে। এই তো আমি পুরা রুমটাকে গুছিয়ে ফেললাম। দেখেছেন আমার জাদু, কি সুন্দর জাদু করে আমি পুরা রুমটাকে গুছিয়ে ফেললাম। তো কেমন লাগছে আমার রুম গোছানোটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্যদিকে ওইদিকে রুম গোছাতে গোছাতে এইদিকে কিন্তু আমার মাংসটা কষানো হয়েই এসেছে প্রায়। এখন আমি আবারও একটু পানি দিয়ে আবারও এই মাংসটাকে কষিয়ে নিব। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। তো এখানে আমি আবারও আরেকটু পানি দিয়ে আর একবার কষিয়ে নিব, নিয়ে আমি ঝোল দিব। অল্প একটু পানি দিব, বেশি না। এই তো অল্প একটু পানি দিলাম, দিয়ে এটাকে আবারও আমি সুন্দর করে একদম কষিয়ে নিব। গরুর মাংসটা যত কষানো হবে তত বেশি মজা লাগবে আর তত এটার কালার আসবে। এই কথাটা সবসময় মাথায় রাখবেন। তো আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো মাংসটা কষানো হয়ে গেলে আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো ঝোল দিয়েছি। এখন এটাকে ভালো করে একদম রান্না করে নিব। রান্নার ফাইনাল লুক, এটা একদম রান্না হয়ে গিয়েছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর কালার এসেছে আর খেতে অনেক মজা হয়েছে। আমি একটু চেখে দেখেছি, লবণ ঝাল সব ঠিক হয়েছে। এখন এই তো এই সম্পূর্ণটা আমাকে গুছিয়ে ফেলতে হবে, বাসন কোসন সব মেজে ফেলতে হবে। তো আমি এখন এগুলো সব করে নেই, তারপরে দেখা হচ্ছে। সম্পূর্ণ রান্নাঘর একদম গুছিয়ে নিয়েছি আর বাসন কোসন মেজে নিয়েছি। এখানে অল্প কিছু বাসন আছে, সেগুলোকে এখানে রেখে দিচ্ছি। ব্যাস হয়ে গেল, সবগুলো বাসনও ধুয়ে ফেললাম। রান্নাঘরটা একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু ঝাড় দিতে হবে। তো দেখতেই পারলেন তো সকাল থেকে উঠে রান্নাঘরের সব কাজ করে নিলাম, রান্না করে নিলাম, রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি একদম। এর ফাঁকে কিন্তু আমি একটা রুম গুছিয়েছি, এখন আর একটা রুম গোছাতে হবে। তো আমি এখন ওগুলো করে নিই, আর এর ফাঁকে আমরা খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর ভিডিওটি আর আগাচ্ছি না, আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।